এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, একদম পুরোটা দেখেন কাজে একদম পরিপূর্ণ। এটা ড্রেসের কালারগুলো মাশাআল্লাহ চমৎকার কালার কম্বিনেশন, ফ্রন্ট কাট গাউনের ভিতরে।
এগুলো সফট সবগুলো কিন্তু যার মিরর কি দেখাচ্ছে।
আচ্ছা নেক্সট ওয়ান কাজে একদম পরিপূর্ণ, এটার শাইনটা দেখবেন, গ্লেজটা দেখবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম the dress expert থেকে। চমৎকার কিছু আজকে ঈদ কালেকশন দেখাবো। এগুলো কিন্তু কাঁচ পাথর স্টোনের কাজ করা থাকবে, একদম হচ্ছে ফ্রন্ট কাট গাউন আছে কিছু এবং হচ্ছে সারারা আছে। এগুলো দুই হাজার পঁচিশের একদম ঈদ কালেকশন, যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম ড্রেস আছেন তাদের জন্য, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন the dress expert, shop নং তিন বাই এগারো, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা তো ভাই ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রাইসটা বলে দেন। আর ভিউয়ার্স এগুলো কিন্তু রিটেল প্রাইসটা বলে দিব ভিডিওতে, যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন। শুরুতেই দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাকিস্তানি ভার্সনের গ্রাউন্ডের কালেকশন। এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন। এটা কিন্তু ফ্রন্ট কাটের ভিতরে আছে, প্রচুর পরিমাণে ঘের, ডাবল লেয়ার, তাই না? আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কলিকাটা হবে, মোটা করে প্যানেল করা আছে, কাটওয়ার্কের প্যানেল। এগুলো বডি সাইজ কত আছে?
আট ছত্রিশ থেকে চৌচল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর ফুললি কিন্তু গর্জাস করে আপনার হাতের পোষণেও কাজ পাবেন। চুড়িদার থাকবে, প্যান্ট কাট এটা। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা কিন্তু সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, পুরোটা কাটওয়ার্কের কাজ। আর এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো সবগুলো পাকিস্তানি ডিজাইনার গাউনের কালেকশন পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়। কালার কয়টা?
তিনটা চারটা কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর। সবগুলো ড্রেসের কালারগুলো মাশাআল্লাহ চমৎকার কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার সালোয়ার প্লাস হচ্ছে ওড়না পাবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু এত বেশি কাজ, মানে কাজ একদম পরিপূর্ণ থাকবে। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার কালার। এগুলো সবগুলো কিন্তু ফ্রন্ট কাট গাউনের ভিতরে। আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন একদম ব্রাইডাল একটা গ্রাউন্ড দেখাচ্ছে। এটাও সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সম্পূর্ণ কট সুতোর কাজ করা। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, ভিতরে কিন্তু হচ্ছে ইনার দেয়া আছে, তাই না? ইনার সেট করা থাকবে, প্লাস ঘেরের অনেক বেশি ঘের আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে পেটানো কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু কাজ প্লাস স্টোন থাকবে, ঠিক আছে? এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো সবই পাকিস্তানি গ্রাউন্ডের কালেকশন। এটা হচ্ছে প্যান্ট কার্ড, প্যান্টে কিন্তু প্যানেল করা থাকবে। দেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, হোলসেলের জন্য প্রাইসটা আরও কমবে। নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? কালার কয়টা আছে?
এটা কালার, টোটাল তিনটা
তিনটা। আচ্ছা, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি ফোর
এই যে দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, মানে এত বেশি কাজ, আসলে কালারটা কিন্তু ভিডিওতে বোঝা যায় না, ঠিক আছে? এই যে দেখেন, ক্লোজ ভিউ করে দেখাচ্ছি, একদম বটল গ্রিনের ভিতরে থাকবে। এটা লাস্ট অন কালার হচ্ছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, এগুলো একদমই হচ্ছে হিট কালেকশন, ঈদের জন্য বেস্ট হবে। এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে, মানে এগুলো কিন্তু কাউন্টারের থেকেও বেশি ঘের, ঠিক আছে? কাউন্টারে আসতেছে না।
তাই ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা একদম রাজকীয় ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একদম গুজরাটি একটা ডিজাইন পাবেন। এটা সম্পূর্ণ মিরর কাজে একদম পরিপূর্ণ। এটার শাইনটা দেখবেন, গ্লেজটা দেখবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এটাও কিন্তু ভিতরে ইনার সেট করা আছে, প্রচুর পরিমাণে ঘের।
দুই পাশে একই রকম।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করে এবং সবগুলো ড্রেসের শাইনগুলো একটু খেয়াল করবেন, তাদের কিন্তু সবগুলো ড্রেসই পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে। এটার সালোয়ারটা দেখাই দেন। এই যে দেখেন, এটা হচ্ছে চুড়িদার। আচ্ছা, এটার সাথে কিন্তু চুড়িদার পাচ্ছেন। এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। ওড়নাটা হবে সলিডের ভিতর, দুই পাশে শুধুমাত্র পার করা। প্রাইস কত থাকবে?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। কালার দুইটা।
কালার দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল দুইটা কালার থাকবে, দুইটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার থাকবে, এত জোস। এগুলো ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, একদম পুরোটা দেখেন কাজে একদম পরিপূর্ণ। এটা সফট জর্জেট এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে সেটানো কাজ করা, নিচে প্যানেল করা আছে মোটা করে। প্রাইস কত এটার?
এটা প্রাইস ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিং গুলো দেখবেন, তাদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড।
চুড়িদার
আচ্ছা, এটার সাথে চুড়িদার পাচ্ছেন, প্লাস হচ্ছে চুড়িদারে কিন্তু পার করা থাকবে। শর্টস কালার থাকবে টোটালি তিনটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি বলবো যেহেতু এখন ঈদ বাজার, তো আপনারা সরাসরি দোকানে আসবেন, আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে যেতে পারবেন। আর ভাইদের হিউজ কালেকশন আছে, মানে ভিডিওতে কয়টা মাত্র ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু তাদের অনেক অনেক কালেকশন আছে। গারারা, সারারা, ক্রপ টপস সবই মোটামুটি কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে লাক্সারিয়াস ড্রেসগুলো মোটামুটি তাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা ডিজাইন শর্টস, আজকে যা দেখাবো সবই ব্রাইডাল গাউন। এটা দেখ, এটাও সম্পূর্ণ একদম স্টোন মিরর কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা কিন্তু পেটানো কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরোটা ছেটানো কাজ, বাট এখানে মোটা করে প্যানেল করা আছে। এটা সব জর্জেট, তাই না? আর প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু কাউন্টারের থেকেও বেশি থাকবে, জাস্ট ক্যামেরায় কিন্তু আসলে এত ঘেরটা কিন্তু বোঝা যায় না। এই হচ্ছে এটার দোপাট্টাটা, আর এটা হচ্ছে চুড়িদার।
চুড়িদার
প্রাইস থাকবে কত?
ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ ম্যাক্সিমাম পরা যাবে। আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার, এটা কালার কম্বিনেশন, প্রাইস সেম ছয় হাজার টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা, পুরো বডিটা দেখেন একদম রাজকীয় প্যাটার্নে কাজ করা থাকবে, পুরো প্যানেলে কিন্তু কাটার করা আছে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির গাউন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে। ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ ম্যাক্সিমাম পরা যাবে। আর এটা হচ্ছে চুড়িদার।
জি, চুড়িদার।
আচ্ছা, এটার সাথেও কিন্তু একটা চুড়িদার পাবেন। ওড়নাটা বেশি সুন্দর, মানে একদম লাক্সারিয়াস একটা ওড়না থাকবে, দুই পাশেই কাটার করা থাকবে। প্রাইস থাকবে ছয় হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার কয়টা?
টোটাল কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, একটা মেরুন কালার, এটা দেখেন অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। দেখেন জাম কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন
শিওর দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু হচ্ছে একদম কাজ করা পাচ্ছেন, পুরো বডিটা এখানে কাটার করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে লেজার কাট টাইপের করা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই দেখেন, এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, পুরো মানে ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ করা পাবেন। এটা সব জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে। আর এগুলো কিন্তু কন্ট্রাস্টে গারারা থাকবে, পুরো গারাটা কিন্তু এভাবে মোটা করে কাজ করা। আর বর্তমানে কিন্তু সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই ড্রেসগুলো। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এগুলো বডি কত আছে? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। কালারগুলো দেখি, পাঁচ হাজার। আচ্ছা, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
টোটাল এটার দুইটা কালার।
দুইটা কালার। ওকে, এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। আর সবগুলো কিন্তু গারারগুলো আপনার এই যে সুতার কাজটা আছে এটার সাথে কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস সেম। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা থাকবে, মিরর করা, এটাও কিন্তু কাটার করা, ঠিক আছে? এটা তিনটা লেয়ার, এই দেখেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, তিনটা কিন্তু লেয়ার পাবেন, চমৎকার একটা ডিজাইনে থাকবে। আর এই হচ্ছে এটার গারাটা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা গারারা থাকবে, খুবই সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার কয়টা?
টোটাল কালার হচ্ছে চারটা।
আচ্ছা ফার্স্ট টোটাল চারটা কালার। আচ্ছা, এটা একটা কালার, এটা কিন্তু জামের সাথে আপনারা হচ্ছে pink colour contrast পাবেন, ঠিক আছে?
baby pink কম্বিনেশন।
সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এগুলো সবগুলো কিন্তু যে পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে, আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি ডিজাইন। ওকে শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, মিরর করা, একদম তিনটা লেয়ার, একটা দুইটা তিনটা, ঠিক আছে? ভিতরে ইনার আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। আর এই সারারা গারারাগুলো কিন্তু আপুরা একটু বেশি পছন্দ করে থাকে। এটার গারাটা দেখেন খুবই সুন্দর, প্লাস কন্ট্রাস্টে, তাই না? এগুলো সবই কিন্তু কন্ট্রাস্টে গারারা পাবেন আপনারা, প্রচুর পরিমাণে ঘের, এখানে সম্পূর্ণ রাফেল করা। প্রাইস থাকবে কত এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। বডি কত আছে এগুলো?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সফট জর্জেটের ভিতরে আছে, ডাবল পার্টটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো খুব সুন্দর এবং কোয়ালিটিগুলো দেখবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো।
এই দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টটা, ওকে।
এটা হচ্ছে এটার কম্বিনেশন।
আর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো।
এটা না, এক
আচ্ছা, এটা হচ্ছে এক পিসে আছে তাই না? এটার কোনো কালার হবে না, এটা কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা, প্লাস হাতাটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। বিশেষ করে এটা গারাটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে গারারাটা, কন্ট্রাস্টটা খুব নাইস। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress expert. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।